সবাই মিলে একসাথে আম ভর্তা খাওয়ার মজা আলাদা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আমরা আজকে সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করছি যে আম ভর্তা খাবো। তাই আমাদের বাসার যে গাছ আছে সেই গাছ থেকে আমরা এখন আম পাড়তেছি। তো আমরা এখন এ দেখতেই পারতেছেন যে আম পাড়তেছে, আর এখানে ভাগনার আম কুড়াইতেছে। তার ইনি হচ্ছেন আমার দেবর, তো সেও আম পাড়তেছে। মূলত ওরা ঢাকায় থাকে আর আমাদের বাড়িটা পড়েছে মানিকগঞ্জ জেলায়, তাই ওরা মানিকগঞ্জকে গ্রামই বলে থাকে। তো বলতেছে গ্রামে আসছি আর আম ভর্তা খাবো না, সেটা কি হয় নাকি? তাই নিজে হাতে আম পেড়ে ওরা আম ভর্তা খাবে। তো চলেন ভিডিওটি দেখতে থাকুন। আর আমরা এখানে আম পেড়েছি, তো আমাদের আম পড়া শেষ পর্যায়ে। তো এখানে দুটো আম এক ঝোপাতে ছিল, তাই ভিডিও করে নিলাম। তো দেখতে অনেকটা সুন্দর লাগছিল। এই যে আমাদের ব্যাগ ভর্তি, এখন আম পাড়া শেষ। তো আম নিয়ে এখন আমরা বাসায় ঢুকে যাব। তো সবাই মিলে আমরা এখন বাসার ভিতর চলে যাচ্ছি। আর আমগুলো আমরা এখন ঢেলে নিতেছি যে কতগুলো আম পেরেছি। তো মাশাআল্লাহ অনেকগুলোই আম পেরেছিলাম। আর এখন আমরা আমগুলো ছিলে নেব। তো এখানে আমরা এই আমগুলোকে ভর্তা বানাবো, তো সব কিছু রেডি করে নিচ্ছি। আর আম ছোলা শুরু হয়ে গেছে। তো সবাই মিলে একসাথে অল্প কিছু খেলেও সেটা অনেক তৃপ্তি পাওয়া যায়, সবাই মিলে আনন্দ করে খাওয়া যায়। তো আমগুলো কেটে এখন আমি এগুলো পিস করে নিচ্ছি। আমরা এই আমগুলোকে গ্রেট করে নেব না, আমরা এগুলোকে পাটা দিয়ে ছেঁচে নেব। তো আমগুলো ছেঁচে নিলে ভর্তাটা অনেক মজা লাগে। আমগুলো ছেঁচে নেওয়ার পর আমরা সবাই একসাথে ভর্তা বানিয়ে খেলাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।